নামাজ ছেড়ে দেয়া কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা। আজকে এখানে যারা বসেছি গুনার বোঝা শুধু মাথায় লয়েছি, এত পরিমাণ গুনাহ করেছি, যেখানে তাকাবেন বেগানা মহিলা, যেখানে তাকাবেন বেগানা পুরুষ, যেখানেই তাকাবেন সেখানেই শুধু মিথ্যাবাদী চগলখড়ি, যেখানেই তাকাবেন সুদ আর ঘুষ, যেখানেই তাকাবেন শুধু অন্যায় আর অন্যায়। এ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো। এখন যদি বলি দাদু ভাই কয়জন নামাজ পড়েছেন, হাতে গোনা হয়তো শতকরা হয়তো উঠবে বিশ জন বা চল্লিশ জন। এই তো হয় যদি অবস্থা, কেমনে আমরা নাজাত পাবো? আল্লাহর দরবারে সারা পাবো? আমার আল্লাহর আদালতে প্রত্যেকেরই ধরা পড়তে হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এদেশে তো পর্দার কথা বলবোই না। বাংলাদেশে পর্দার কথা বললে হয়তো সকালবেলা শুনবেন রুহুল আমিন সিদ্দিকের হাতে কড়া পড়ছে, কি পড়ছে? ভেরি পড়ছে, হাতে হ্যান্ডকাপ, পায়ে ভেরি। আহা, যে অবস্থায় জিনা ব্যভিচার চলতেছে, যেভাবে অন্যায় জুলুম চলতেছে, দুঃখজনক, বলতে পারি না, নিজেকে নিজে ঠেকায় রাখতে পারি না। মাঝে মাঝে নিজেকে চিন্তা করি অপরাধী মনে হয়, প্রচন্ড অপরাধী মনে হয়, বলতে পারি না, সহ্য করতে পারি না, তখন কষ্ট হয় মনকে। বেগানা মহিলা যাদের সঙ্গে দেখা দিয়া হারাম, তাদের সঙ্গে বিয়ে করা যায়। আজকে আমরা ঢাকা থেকে আসতে পথে যে করা আমরা এই পাশটা ঢুকেছি শ্রীমঙ্গল হয়ে, একটু দেখার জন্য যে আমরা দেখে আসি। শ্রীমঙ্গল মৌলভীবাজার দিয়ে অনেক সুন্দর পাহাড়ি এলাকা। আমার সফরসঙ্গী বলতেছে, ভাইজান একটু এমনিতে যে একটু পাহাড় দেখি। যে পরিমাণ নরনারী দেখলাম চার বাগানে, আমি নিজের আশ্চর্য হয়ে গেছি যে আল্লাহ, এদের কি বাবা মা নাই? এদের কি ভাই নাই? আরে তুমি পরের সর্বনাশ করতেছো, তোমার মেয়ের সর্বনাশ আরেকজন করবে। তুমি মনে করো না তুমি জিতে যাচ্ছ না, তুমি তোমার গর্ভে থেকে যেদিন, তোমার ঔরস থেকে যেদিন তোমার মেয়ে হবে, তোমার ছেলে হবে, ওই রকম চার প্যান্ডেলে রিসোর্টে যে আড্ডা মারবে, তখন বুঝবে জ্বালাটা। তুমি যেটা করতেছো এর প্রতিফল তোমাকে পেতেই হবে। যেটা বলেন ঠিক কিনা? কে বলবে? বলতে যাবেন অপরাধ। ওদেরকে আপনি কোন ইমাম সাহেব যদি বলতে যায় তাকে বেইজ্জতি করা হবে। অথচ ইমামদের বিরুদ্ধে কথা বলতেছো তোমরা, নেতাদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলতেছো, প্রতিনিয়ত লক্ষ লক্ষ জিনা ব্যভিচার চলতেছে, বলার মতো কেউ নাই, ঠেকানোর মতো কেউ নাই। এভাবে চললে তো আল্লাহ আমার দেশটাকে যে কোনো মুহূর্তে শেষ করে দিতে পারে। কারণ আমার দেশটা এখনো আল্লাহ দয়া করছে, কারণ এখনো দয়া করার কারণ হলো অসংখ্য আল্লাহর ওলিরা এখনো বাংলার জমিনে শুয়ে আছে। রাসূল বলছে লা ইয়ামউত, তাদের মৃত্যু নাই। কারণ আল্লাহর মাহবুব বান্দার খাতিরে সিলেটে যত পাপ হয় এগুলো হয়তো শাহজালাল শাহ সফর সঙ্গীদের খাতিরে আল্লাহ হয়তো আমাদের দয়া করতেছে, কিন্তু গজব আমাদেরকে একদিন না একদিন পেতেই হবে। কারণ আল্লাহর ওলিরাও গুসা হয়ে যাচ্ছে আমাদের উপর থেকে। জোরে বলেন ঠিক কিনা?
একটু মহব্বত দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা শাফিয়িনা। আদম যখন মাটির পানি, মরণ নবীজি খোদ রাসূল, তার উপরে পড়েন দুরুদ আল্লাহ ফেরেশতা কোল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা মাওলানা। এ দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম শুধু কবিরা গুনাহ, কবিরা গুনাহ কত করছো গুনাহ। আল্লামা কুতবী রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, যদি কোথাও জান্নাতের বাগানের সংবাদ শুনতে পাও, ওই বাগান ধরে যে ব্যক্তি কবরের ভয়ে জাহান্নামের ভয়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ আমি অপরাধী, আমি পাপী, আমি গুনাহগার, আমার আল্লাহ এই বান্দার দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। এ মুসলমান, তাহলে সুযোগ পাইলাম আজকে জান্নাতের বাগানের নিয়ত করে রওনা দেওয়ার কারণে সগীরা গুনাহ মাফ। জান্নাতের বাগানে বসে খাস তওবা করে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় কাঁদো, তোমার জীবনের কবিরা গুনাহগুলো মাফ। জান্নাতের বাগানে যত বসতে পারবো ততই লাভ, জান্নাতের বাগান ধরে যত কাঁদতে পারবো ততই লাভ। কারণ এই জীবন জীবন না, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ কোনোদিন আর ফিরে আসে না, আসাও সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা, নাতি নাই, বাবা জিন্দা সন্তান নাই, সন্তান জিন্দা বাবা নাই। এই পৃথিবীর মধ্যে বাবার লাশ বহনকারী ব্যক্তি জানে বাবার লাশটা কত ভারী, সন্তানের লাশ কত ভারী। একমাত্র ওই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী। কখন চলে যায় মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান, দিন শেষ করে শুরু শেষ করেছো, মৃত্যুবরণ করো নাই। রাত শুরু করেছো, এখনো পর্যন্ত মৃত্যুবরণ করো নাই। রাতের শেষ অংশ বেঁচে থাকবা কেউ গ্যারান্টি দিতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? রিয়াজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল
পরে, মরার পরে দেখবে চেয়ে।
দাদু ভাই, কার জন্য এত কিছু করতেছে? দুনিয়ার জিন্দেগি রইল পরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল
পরে, মরার পরে দেখবে চেয়ে।
এর দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আইল না ফিরে, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে গো, বলেন তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে। কেউ বাঁচা সম্ভব না। এক নাম্বার মানুষের মরণ বিপদ হলো এক নাম্বার মরণ, দুই নাম্বার বিপদ হলো কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ। দুনিয়ার জিন্দেগি ঝামেলা, এই ঝামেলার জিন্দেগি ছেড়ে দাও ও মুসলমান। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর মৃত্যুর যন্ত্রণার কথা বলতে চাই, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম্বার শরিয়ত।
এই কিতাবের মাধ্যমে লিখতে যেয়ে বললেন, দুনিয়ার মানুষ শোনো, যখন কোনো মানুষ সাধারণ মৃত্যুবরণ করে, সবচেয়ে সহজ মৃত্যুটা হলো সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এর চাইতে সত্তর গুণ বেশি হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই, অনেকেই মরণকালে প্রস্রাব করে দিই, অনেকেই মরণকালে জিহ্বাটা বাইর হয়ে যায়, অনেকের মরণকালে চোখ দুটি বড় বড় হয়ে যায়। তাদের মৃত্যুটা কত কঠিন হয় গো আল্লাহ। পৃথিবীর মধ্যে যদি সহজ মৃত্যুটা এত কঠিন হয় রে, ওই কঠিন মৃত্যুটা কত কঠিন হয়। কত মানুষের গোসল করাইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের জানাজা পড়াইলাম, দেখলাম মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে গেছে। কত মানুষ মৃত্যুর সময় পায়খানা করে দিছে, কত মানুষ মরণের সময় প্রস্রাব পায়খানা করে দিছে, কত মানুষের জিহ্বা বাইর হয়ে গেছে। আল্লাহ, এদের কত কষ্ট দিয়া তুমি রুহটা বাইর করেছো আজরাইল দিয়া। ও আমার আল্লাহ, এরা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কখন যেন মরণ এসে যায়। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ, আজকের এই মাহফিলের খাতিরে আজকে যারা জান্নাতের বাগানে বসেছে প্রত্যেকের মরণটা তুমি সহজ করে দিও। জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। সব চাইতে সহজ মৃত্যু যদি সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা। পশুটা জবাই করা লাগবে না, এমনি চামড়াটা ছিঁড়ে ভিতরে লবণ আর মরিচ লাগাই দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা যদি সাধারণ মৃত্যু হয়, তাহলে দাদু ভাই কত মানুষ মরণের সময় একটা ঠ্যাং বেঁকা হয়ে যায়, হাত বেঁকা হয়ে যায়, জিহ্বা বাইর হয়ে যায়। দেখবেন অধিকাংশ লাশ গোসল করাতে গেলে পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। তাহলে বোঝা গেল তাদের রুহটা কত কষ্ট দিয়ে বাইর হয়েছে। এই মরণের চিন্তা যাদের মধ্যে নাই, এই সমস্ত মানুষগুলো কেমন মানুষ কিছু বুঝি আসে না।
তুমি কার জন্য ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য মুসলমান অন্যায় পথে পা বাড়াও গো? এই দুনিয়ার সম্পদের পাহাড় করলা, এই দুনিয়ার মধ্যে বাড়ি করলা, গাড়ি করলা, শুনে নাও শুনে নাও, দিলের কান্ডা লাগাও, শুনে নাও, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। সম্পদ কিসে খাবে? সম্পদ খাবে লোকে, তোমার সম্পত্তি খাবে লোকে। বাড়ি ঘর কত তুমি অন্যায় পথে সুদ খাইয়া ঘুষ খাইয়া বাড়ি করছো, জমি জমা করছো, এগুলো তোমার ছেলে খাবে, মেয়ে খাবে, প্রতিবেশী খাবে, তোমার দেহটা খাবে পোকে। তোমার দেহটা কিসে খাবে? জোরে বলেন, পোকে। আহা, দেহটা পড়ে থাকবে মাটিতে, পোকে খেয়ে ফেলবে। সুতরাং আপনাকে আমাকে বোঝা উচিত যে কিসের জন্য সুদ খাবো, কিসের জন্য ঘুষ খাবো। পৃথিবীর আপনার কোন ছেলে আপনার পাপের ভাগ নিবে না, বিবি আপনার পাপের ভাগ নিবে না। লন্ডন থাকেন, আমেরিকা থাকেন, অ মুসলমান শুনে নাও, কত কষ্ট করে উপার্জন করো, দুনিয়ার সম্পদ উপার্জন করো, ছেলে মেয়ে আনন্দ ফুর্তি করে, বিবিরা ফুর্তি করে, তুমি অন্যায় পথে নামাজ না পড়লা, নামাজ পড়লা না, সঠিক পথ অবলম্বন করলা না, তুমি অন্যায় পথে পা বাড়াইয়া সম্পদের পাড় করলা। এই দুনিয়ার সম্পদ সবাই ঠিকই নিবে, কিন্তু পাপের ভাগটা নিবে না। একটা পাপ তোমার ছেলে নিবে না, একটা পাপ তোমার মেয়ে নিবে না, একটা পাপ তোমার বিবি নিবে না, একটা পাপ তোমার ভাই নিবে না। দুনিয়ার পাপের রাজ্যের খাতিরে তুমি পাপের বোঝা যখন মাথায় নিয়ে দুনিয়া থেকে চলে যাওয়া, আমার আল্লাহ কয় তোদের জন্য প্রস্তুতি, বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখা আছে। আমার আল্লাহ বলেন উইদ্দাতুল লিল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য।